আমাদের একটা শর্ট ভিডিওতে 1.4 মিলিয়ন ভিউজ হয়েছে। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে আমার পিন কমেন্টে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ভিডিওটা ক্লিক করে দেখো, আর না হলে আমার ডিসক্রিপশন চেক করো। কি বিশ্বাস হলো তো? এবার আজকে আমি সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো কিভাবে বানিয়েছি, মানে কিভাবে বানিয়েছি এটা তো তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু কোন জায়গাতে করেছি, কোথা থেকে কলা গাছটা কেটেছি, কোথা থেকে মানে বাসের ঝাড় থেকে মানে কোন জায়গাটা নিয়ে এসেছি, সব কিছু তোমাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। তো তার জন্য আমরা সর্বপ্রথম চলে আসলাম সেই জায়গাটায়, যে জায়গাটায় আমরা বানিয়েছিলাম Titanic।
আমার তো বিশ্বাসই হচ্ছে না এই জায়গাটাকে 13 লাখ মানুষ দেখেছে।
হ্যাঁ,
আমাকেও দেখেছে 13 লাখ মানুষে।
কোন জায়গাটায় Titanic বানিয়েছিলাম সেটা তো তোমাদেরকে দেখালাম, এবার আমি তোমাদেরকে দেখাবো কোথা থেকে কলা গাছগুলো নিয়ে এসেছিলাম। তো চলো সামনেই আছে। আর এটা হচ্ছে Titanic ইঞ্জিনিয়ার, বুঝতে পারছো? Titanic বানিয়েছে তো মেন ইঞ্জিনিয়ার হচ্ছে ই। তো ইঞ্জিনিয়ার নাম টাম বলো তোমার। আন্ডার রাসেল, ইঞ্জিনিয়ারের নাম হচ্ছে রাসেল, গেঞ্জির পিছনে লেখাই আছে। তো দেখো সামনে দেখতে পাচ্ছ অনেকগুলো না কলা গাছ পড়ে আছে, এখান থেকে নিয়েছিলাম। তো চলো তোমাদেরকে কি কষ্ট করে যে কলা গাছগুলো নিয়েছিলাম মানে নিয়ে এসেছিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ঝড়ে কলা গাছ পড়ে গেছে, তো এখান থেকে আমরা কলা গাছগুলোকে নিয়ে গিয়েছিলাম, মানে কি কষ্ট করে নিয়ে গেছিলাম সেটা তো তোমরা দেখেছো পরের ভিডিওতে, দূরবীনের ভিডিওতে। আর এই জায়গাটা না এত খাড়া না, মানে তোমাদেরকে ভুলে বোঝাতে পারবো না। দেখো এখানে নামা যত সহজ কিন্তু উঠা তার থেকেও বেশি কঠিন। দেখো কিভাবে টানা তুলতে হয়েছে ওদেরকে। মারুপ উঠলো, এবার উঠবে হাসান।
এই এলাকার বড় ভাই।
দেখো কি কষ্ট করে উঠতে হচ্ছে কলা চৈত্রিয়া ধরে। এবার দেখো আমাদের ইঞ্জিনিয়ার উঠছে, এবার দেখো ইঞ্জিনিয়ার, আমাদের ইঞ্জিনিয়ার উঠবে। তো দেখো ইঞ্জিনিয়ার উঠছে, তাও আমার ভিডিও করছে। কোন জায়গা থেকে আমরা কলা গাছগুলো সংগ্রহ করেছিলাম সেটা তো তোমাদেরকে দেখালাম, এবার আমি তোমাদেরকে দেখাবো কোন মানে কোথা থেকে কোন জায়গাটাকে নিয়ে এসেছিলাম। তো চলো বাঁশঝাড় থেকে নিয়ে এসেছিলাম, তো বাঁশঝাড়ে চলো, কার বাঁশঝাড় থেকে মানে কোন জায়গাটা চুরি করেছিলাম সেটাও তোমাদেরকে দেখাবে হাসান আর মারুফ। মানে এখনো মেলা জনা ছিল, তারা আসেনি, বুঝতে পারছো, টিউশন আছে তার জন্য। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য মানে অনেকজন বাড়ির বাইরে বাড়ায়নি, কারণ জানোই তো কাদা। তো আমরা চলে এসেছি এখন দেখতে পাচ্ছ বাঁশঝাড়ে, দেখতে পাচ্ছ বাঁশঝাড়ে চলে এসেছি। তো এখান থেকে যেই মানে কোন ঝাড় থেকে কোন জায়গাটা চুরি করেছিল সেগুলো এখন বলবে হাসান। তো চলো।
এই দেখো আমরা এই ঝাড় থেকে কোন জায়গা চুরি করেছিল, এখানে একটা কল ছিল, আমরা 3-4 জন মিলে কষ্ট করে টাইনে নিয়ে গেছি।
তো দেখো ঝাড়ে না মানে বাঁশ কাটে তখন মানে মেলা কঞ্চি থাকে, তো সেই কঞ্চি গুলা মানে শুকিয়ে যায়, মানে মেলা কঞ্চি উপরে থাকে, সেই কঞ্চি গুলা শুকিয়ে যায়। সেই কঞ্চির মধ্যেই কয়েকটা কঞ্চি নিয়ে গেছিলো এখান থেকে, দেখতে পাচ্ছ বললো এখান থেকে মানে 3-4 জন মানে খুবই কষ্ট করে কঞ্চি গুলা টানে নিয়ে গেছে, ছোট ছেলে বুঝতেই পারছো। আর দেখো এখনো একটা কঞ্চি উপরে ওখানে শুকিয়ে আছে, ওটা মানে একটা বাসের আগলে। আমরা এখন বর্তমানে বাঁশঝাড়ে এসেছি, আর বাঁশঝাড়ে আসার সময় একটা মানে আমের বাগান আছে, বুঝতে পারছো, সেই বাগান থেকে একটা আমও বেরোচ্ছে। দেখো সবাই মিলে আমটা পারে মানে কিভাবে খাচ্ছে দেখো, খুশাটা দিচ্ছে দেখো আমাকে, কাম দিচ্ছে না খুশা দিচ্ছে। তো বন্ধুরা আমাদের এরকম মজার মজার ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর পরের ভিডিওটা কি বানাবো কলা গাছ দিয়ে সেটা অবশ্যই কমেন্টে জানাবে।
সাবস্ক্রাইব করো।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। রে কত মশা রে, ও মশা।
ফেলেছি।